ZH Television.
শ্রম অত সস্তা নয়, শ্রমিক দয়ার পাত্র নয়, এই স্লোগানকে সামনে রেখে বিশ্বের অন্যান্য দেশের ন্যায় বাংলাদেশেও বিভিন্ন এলাকায় পালিত হয়েছে মে দিবস। এ দিবস পালনে শ্রমিকরা বিভিন্ন স্থানে র্যালি ও আলোচনা সভা করেন। এই ব্যাপারে শ্রমিকরা বলেন,
আজকে
আজকে মে দিবস।
মে দিবস, এই মে দিবস সম্পর্কে আপনি জানেন?
হ্যাঁ, অর্থাৎ মে দিবস সম্পর্কে যতটুকু জানি সেটা হচ্ছে যে মানে এই শ্রমিকদের হলো আজকে একটা কর্মদিবস আর কি, একটা যাকে বলা আর কি বিরতি আর কি।
কি হয়েছিল ভাই?
মানে এটা হলো শ্রমিক দিবস আজকে যাকে বলা আর কি।
হ্যাঁ,
মানে এই শ্রমিকরা ন্যায্য মূল্যে মানে মজুরি পাওয়ার জন্য মানে একটা আন্দোলন করছিল, সেই আন্দোলনের জন্য মানে কিছু হলো শ্রমিক মারা গেছিলো। আর এই জন্য আন্তর্জাতিকভাবে এটা হলো মানে মে দিবস হিসেবে পালিত হয় আর কি।
নাম কি?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আপনি শ্রমিকের কাজ করেন?
জি,
আজকে কি দিবস আপনি জানেন?
মে দিবস।
মে দিবস। এই দিনে কি হয়েছিল?
এই তো শ্রমিকের ন্যায্য ন্যায্য মূল্য পাওয়ার জন্য আন্দোলন করছিল আর কি, এই জন্য কিছু লোক নিহত হয়েছিল, এই জন্য এই দিনটাকে মে দিবস বলা হয়।
তাহলে আজকে কি দিবস বললেন?
মে দিবস।
আজকে হলো মে দিবস।
মে দিবসের স্লোগানটা একটু বলেন তো।
শ্রমিক দয়ার পাত্র নয়।
শ্রমিক দয়ার পাত্র নয়, শ্রম কোনো মতো সস্তা নয়। হ্যাঁ।
কি?
ZH।